কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আপনাদের দয়া আল্লাহর অশেষ রহমতে আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছে। তো আমি হচ্ছে সকাল সকাল করে একটু রেডি হয়েছি, মানে সকাল তো না, দুপুরবেলা, সকাল না, ঘটনা হচ্ছে এখন বাজে হচ্ছে গার তিনটা তিনটা বাজে। তো হচ্ছে আমাদের এখানে হচ্ছে উদ্যোক্তা মেলা হচ্ছে, ওই মানে গ্রিন সিটি পাশে হচ্ছে একটা রিসোর্ট আছে, হচ্ছে স্বপ্নদ্বীপ রিসোর্টটা। তো ওটা ওখানে পার্ক, তো ওই পার্কে ওখানে হচ্ছে উদ্যোক্তা মেলা হচ্ছে। তো ওখানে হচ্ছে মানে আমি আমি তো জানতাম না ওখানে সব ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটররা বেশি থাকবে আর কি। তো যেয়ে দেখি যে হচ্ছে গার ফারাবি ভাইয়া, আবার অনেক হচ্ছে গার আমার হচ্ছে একটা স্বাস্থ্য ভাই, ও হচ্ছে অনেক বড় পেজ আছে, তো ও একজন ওখানকার মানে বড় ইয়ে, তো সবাই ওখানে আসছে, তো আমিও গেছি আর কি। তো এই যে আমি হচ্ছে গা রেডি হয়েছি আর কি, যাব। তো ওখানে যাওয়ার পরে কি কি করলাম আপনাদের সঙ্গে সবটাই শেয়ার করবো আর কি। সে আপনারা সবাই পুরো ভিডিওটা দেখবেন, দেখলে অবশ্যই মজা পাবেন। এখানে হচ্ছে আমরা এই যে রিসোর্টের সামনে, রিসোর্ট বা পার্ক যেটাই হোক সেটাই বলতে পারবেন, আমরা চলে আসছি সামনে। আর দেখেন সামনে মানে ঢোকার গেটটাই এত সুন্দর যদি হয়, ভিতরের পরিবেশটা তো আরও সুন্দর হবেই বলেন। তো এই যে এটা গেট, আর এখানে হচ্ছে গার হ্যাপি নিউ ইয়ারের দিনকে অনেক বড় প্রোগ্রাম আছে, মানে হৃদয় খান, তারপরে হচ্ছে ডিজে মিথিলান, এই সিঙ্গারগুলো আসবে আর কি। তো আমি এখানে তিনটা টিকিট কাটছিলাম আমাদের তিন বোনের জন্য আর কি। তো এই যে ওরা হচ্ছে টিকিট দেখার ভিতরে ঢুকে যাচ্ছে আর কি। আর ওরা কিন্তু সবাই শাড়ি পরে আসছিল, আমি শুধু হেজাবই ছিলাম ওখানে আর কি। তো এটা হচ্ছে ঢুকতে দেখেন, এটা এই সাইডে এটা হচ্ছে একটা রিসোর্ট, রিসোর্ট আবার হচ্ছে কার আপনার রেস্টুরেন্ট, যেটাই বলেন না কেন সেটাই আর কি। আর ঢুকতে যদি এত সুন্দর হয় ভিতরে, তাহলে তো আরও সুন্দর, আর ভিতরে গেলে আরও সুন্দর পরিবেশটা দেখতে পারবো। তো ভাবলাম আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি আর কি। তো দেখেন চারদিকে শুধু গাছপালা আর গাছপালা, আর কত মানে
তোরে আমি মেসেজ করছিলাম। হুম, একসাথে পড়তাম, ও শাহপুরে পড়তাম, আমি গার্লসে পড়তাম, কিন্তু কোচিং করতাম একই জায়গায় সাদ্দাম কাকুর কাছে। ও উনিশে এসএসসি।
ভাই হয় সাদ্দাম, একজন কাকু ভাই।
এ ফারাবি ভাইয়া।
কি হচ্ছে ফারাবি ভাইয়াকে চিনেন, কারণ সে অনেক বড় কিন্তু একটা রোস্টার, ও অনেক মানে রোস্টিং ভিডিওতে সে অনেক দূর আগায় গেছে আর কি। তো ফারাবি ভাইয়ার কথা শুনে আমার ভাই আর হচ্ছে গার আকাশ, আকাশ তো আমার চাচাতো ভাই, ওরা আসছিল। পরে হচ্ছে ফারাবি ভাইয়ার সঙ্গে দেখা করলো। আর আমার ভাই দেখছেন অনেক খুশি কিন্তু ফারাবি ভাইয়ার সঙ্গে মিট করতে পেরে। ও হচ্ছে গা ফারাবি ভাইয়ের অনেক বড় ফ্যান, এরা দুজন। তো দেখা করে আমার ভাই তো অনেক খুশি, সে হচ্ছে মানে বলার মতো না, মনে হচ্ছে ঈদের আনন্দ পেয়ে গেছে আর কি। তারপরে হচ্ছে আমরা সবাই চারদিকে একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম, যেহেতু এটা পার্ক বা রিসোর্ট যেটা বলেন না কেন সেটাই আমি আগে ঢোকার সময় বলছি। তো আমি পার্কের চারদিকটা একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর ওইদিকে হচ্ছে আর উদ্যোক্তা মেলায় সব ইয়ে করা হয়েছিল, দোকান, তারপর মঞ্চের মতন এটা করা হয়েছিল। আর এখানে দেখেন আমার বোন হচ্ছে একটু রং ঢং করতেছিল আর কি। তো এটা হচ্ছে স্টল ছিল, ওখানে জামা হচ্ছে, তারপর জুতা থেকে শুরু করে মানে খাবার সব কিছুই পাওয়া যায় আর কি। তো আমি আশেপাশের ভিউটা নিতেছিলাম, আর আশেপাশে এতটাই সুন্দর ছিল যেটা বলার মতো না। এখানে দেখেন কাপল হচ্ছে নদীর মাঝখানে, সরি সুইমিং এর মাঝখানে আর কি। এখানে দেখার মতো অনেক কিছু ছিল, আসলে দেখতে অনেক মজা লাগবে, এত সুন্দর একটা পরিবেশ ছিল। ছোট বাচ্চাদের থেকে শুরু করে বয়স্ক সবাই এখানে মজা পাবে। আর আমরা চলে আসলাম এখানে স্টলের মধ্যে কে কিসের দোকান দিছে এটা দেখার জন্য আর কি আমরা ভিতরে আসছি। আর এটা এই আপুটা হচ্ছে আমাদের এদিককারই নাকি মেয়ে বললো, সে তিনি হচ্ছে ওখানে কেকের দোকান দিছিল আর কি। চারপাশে আমি একটু ঘুরে ঘুরে দেখাইতেছিলাম। এখানে হচ্ছে বাইক থেকে শুরু করে ফ্রিজ সব কিছুরই দোকান ছিল। এটা কেকের, তারপর হচ্ছে গাড়ি যে চাউল, তারপর ডাউল, চিনি সব কিছুরই দোকান ছিল ভিতরে। মানে এক কথায় হচ্ছে মনে হচ্ছে বাজারে চলে আসছি। এখানে রিজনেবল প্রাইজে সব কিছু পাওয়া যাইতেছিল আর কি, দামগুলো কমে ছিল। যেহেতু আজকে চতুর্থ দিন, আজকে মেলাটা শেষ হয়ে যাবে, সেজন্য সব কিছুর প্রাইস হচ্ছে কার অফার ছিল, কত পার্সেন্ট, সত্তর পার্সেন্ট মেবি অফার দিছিল আর কি। তো এখানে আমি আর হচ্ছে আমার বোন ঘুরে ঘুরে সব কিছু দেখতেছিলাম। তারপর এদিকে খেয়াল করে দেখি একটা মেয়ে স্টেজে উঠছে নাচ করার জন্য আর কি। তো ওই নাচটা দেখে আমি ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি, কেননা আপনাদের মানে সব কিছু যখন শেয়ার করতেছি ডান্সটাও আপনাদের সঙ্গে শেয়ার করি আর কি। এজন্য ভাবলাম যে একটু ভিডিওটা ক্লিপ নিই। তো সামনে আমার কিছু মানে অনেক ভাইয়ারা ছিল, এজন্য ভিডিওটা সেরকমভাবে নিতে পারতেছিলাম না। আর এখানে স্টেজটা করছিল অনেক সুন্দর করে কিন্তু, আর পাশেই ছিল একটা হচ্ছে ডাইনোসর।
যে কোনো প্রোডাক্টের উপরে ফ্ল্যাট সিক্সটিন পার্সেন্ট ডিসকাউন্ট, ষোলো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন যে কোনো প্রোডাক্টের উপর। ধন্যবাদ।
কেউ হারায়ও না কিন্তু। আমার ব্লাউজ ছাড়া আমি শাড়ি পরতে পারবো না।
কোন শাড়িটার জন্য নিলি?
নৃত্য পরিবেশন করতে আসছেন।
তো এখানে আপু অনেক সুন্দর সুন্দর কিন্তু শাড়ি এ করে রাখছিল।
এই যে, এই যে ভালো লাগছে না? এটাতে ব্লাউজ পিস আছে, এটা আমি বানাই নিতে পারবো, সেজন্যই ভালো লাগে।
আসলে
হ্যাঁ, আমার কাছে ব্লাউজ বানাও।
ও তুই তো কেটে নিয়ে, তাহলে তুই নিয়ে যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি দুটো একসাথে বানাই দিব, ঠিক করে দিব না দুটো একসাথে।
কেন্ট আর হচ্ছে ফারাবি ভাই আমাকে ডাকতে ডাকছিল যে কিছু খাবেন কি না, খেলে খাইতে পারেন, আমি কিন্তু খাবো আমার তরফ থেকে। তার দোকানের উপর দাঁড়ায় থেকে আমাকে অফার দিতেছিল। তা আমি বলতেছিলাম যে না, আপনি যদি খান তাহলে আমি আপনাকে খাওয়াইতে পারি, চলেন। তো সে গেল না। তারপরে এদিকে হচ্ছে আমার নাফিজ আর হচ্ছে আকাশ আসবে, এজন্য আমি হচ্ছে তাদেরকে এখানে এসে মানে রিসিভ করার জন্য দাঁড়াইছিলাম আর কি। যেহেতু ওরা মানে গাড়ি ভাড়া দিয়ে শুধু আসছে, তাদের কাছে টিকিট মানে কাটার দায়িত্বটা আমার ছিল। তো ওদেরকে টাকা দিয়ে আমি এখানে দাঁড়াইছিলাম, ওরা টিকিট কাটতে গেছিলো। তো ওদের আসার অপেক্ষার জন্য আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েছিলাম।
যে ওরা আসলে ভিতরে একবারে নিয়ে যাব, যেহেতু ওরা আগে কখনোই আসে নাই, এটা প্রথম। তো এই যে নাফিজ আর আকাশ হচ্ছে একটা টিকিট এখানে দেখাইতেছিল আর দ্বিতীয় টিকিটটা নিয়ে নিতেছিল। তো এখন ওদেরকে নিয়ে আমি ভিতরে যাব, ওদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো। আর ওরা দেখা করতে গেছিলো কিন্তু ফারাবি ভাইয়ার সঙ্গে আর কি, এই জন্য আমি আগেই বলে দিছি। তো আশেপাশে অনেক আপু, আন্টি, আঙ্কেল মানে সবাই অনেক সুন্দর করে সাজুগুজু করে আসতেছিল আসছিল আর কি। যেহেতু এটা ষোলোই ডিসেম্বর ছিল, ষোলোই ডিসেম্বরে কিন্তু বেশি হচ্ছে গার সবাই শাড়ি পরে। তো হচ্ছে এখানে সবাই শাড়ি পরে পরে ফটোশ্যুট করতেছিল। আর ওই পাশে ছোট একটা বাচ্চার মূর্তি ছিল, ও হিসু দিতেছিল আর কি। তো আমি বলতেছিলাম বাবু তুমি অনেক বড় হও আর কি, কারণ ছেলেরা হচ্ছে ছোটবেলায় কিন্তু অনেক দুষ্টু থাকে, শুধু ছেলেরা না মেয়েরাও কিন্তু অনেক দুষ্টু থাকে আর কি। তো এখানে অনেক হচ্ছে কার এর হচ্ছে কার পশু পাখির হচ্ছে কার ছবি দেওয়া ছিল, মোটু পাতলুর কার্টুন দেওয়া ছিল। তারপরে ওই যে আগে ছোটোবেলায় অনেক কার্টুন দেখতাম আর কি, ওই কার্টুনগুলার হচ্ছে কার ছবি দেওয়া ইয়ে করা ছিল। তো এদিকে আসতেছিলাম আমরা হচ্ছে কফি খাওয়ার জন্য। এখানকার রেস্টুরেন্টের কফিটা আসলে অনেক মজা, এত মজা যেটা বলার মতো না। তো একটা কফির প্রাইসটা কিন্তু এখানকার একটু বেশি, কিন্তু খেতে অনেক মজা। তো এখানে আমি হচ্ছে গার মানে কফি খেতে আসছিলাম সবাই মিলে। তো ভাবলাম আপনাদের সঙ্গে কেননা এটাও শেয়ার করি। তারপরে এই যে ভিতরের ইয়েটা এত সুন্দর, মানে বলার মতো না, অনেক সুন্দর করে প্রথমত সাজানো, তারপরে হচ্ছে অনেক সুন্দর গোছানো পরিষ্কার। তারপর এদিকে কফি খেয়ে এসে দেখি হচ্ছে গায়ে একটা আপু ডান্স করতেছে অনেক সুন্দর করে। তো আমি ভাবলাম এটাও ভিডিও করি, যেহেতু হচ্ছে গার সে সবুজ ড্রেস পরে লাল ওড়না পরে হচ্ছে বিজয়ের ডান্স দিতেছিল আর কি। আর সামনে ভাইয়ারা অনেক চিল্লাচিল্লি করতেছে। কিন্তু আসলে একটু বেশি বেশি মজা করে, আমরা মেয়েদের মতো না, আমরা তো একটু হচ্ছে চুপচাপ আর সব জায়গায় একটু বেরোই কম। তো ওরা অনেক মজা করতেছিল, সেটা এনজয় করতেছিল আর কি। আর আমি এদিকে চলে আসছিলাম পরে রাতের পরিবেশটা দেখার জন্য, কারণ এটার ভেতরে রাতের পরিবেশটা আমি কখনোই দেখি নাই। আর রাতে এত সুন্দর লাগতেছিল, চারদিকে শুধু আলো আর হচ্ছে আলো। তারপরে এদিকে আবার আসি, এসে দেখি আমার ভাই বসে বসে এখানে গান শুনতেছিল, যেহেতু একটা সিঙ্গার উঠছিল। তো এখানে গান বলা শেষ, ওই সিঙ্গারটা নেমে চলে গেছে। তারপরে হচ্ছে গার প্রোগ্রাম শেষের দিকে ভাবলাম যে আমরা এখন যেহেতু বাসায় চলে যাব, ফারাবি ভাইয়া আর আমার ওই ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে গেছিলাম। তারপরে হচ্ছে তাদের থেকে বিদায় নিয়ে আমি চলে আসতেছিলাম। তার আগে হচ্ছে গার মানে তারপরে আমার বান্ধবীর হচ্ছে গার মানে বোন আবার ফারাবি ভাইয়ের অনেক বড় ফ্যান, তার জন্য ফারাবি ভাইয়ের সঙ্গে ভিডিও কলে তাকে মিট করাতে ছিলাম আর কি। তারপরে এই যে চলে আসার সময় দেখি আমাদের গ্রিন সিটিটা হচ্ছে এত সুন্দর করে সাজাচ্ছে যেটা বলার মতো না, মানে চারদিকে লাইটিং করা। আর এমনিতেই হচ্ছে আমাদের গ্রিন সিটিটা এত সুন্দর যেটা বলার মতো না। এখানে আসলে মনে হয় আমরা রাশিয়াতে চলে আসছি এরকম আর কি। যাই হোক, আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।